আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আজকে যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে মার্কেট বন্ধ, তো সুতরাং আজকে আমি গত দিনের মার্কেট নিয়ে আলোচনা করব। যেহেতু অনেকদিন যাবত ভিডিও তৈরি করতে পারিনি, সো গত দিনের মার্কেট নিয়ে আলোচনা করব এবং আজকে কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সামান্যতম হলেও উপকার আসবে। যদি ভালো লেগে থাকে বা উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমি গতদিনের মার্কেটটা নিয়ে একটু আলোচনা করি। তো গতদিন ছিল সপ্তাহের প্রথম দিন। এমনিতে মার্কেট কিন্তু ভালো খাবারভাবেই চলছে, অর্থাৎ বেশ কিছুদিন যাবৎ ভালো হওয়ার পরে আবার বেশ কিছুদিন খারাপ চলেছে, এরপরে কিছুদিন আবার অপরিবর্তিত অবস্থায় ছিল। তো গত দিনের মার্কেটটাও প্রায় বলা যায় অপরিবর্তিত অবস্থায় ছিল, তেমন একটা পয়েন্ট কিন্তু পতন ঘটেনি বা আবার বৃদ্ধিও পায়নি। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখানে ডিএসই সাধারণ সূচকে শূন্য দশমিক ছয় সাত পয়েন্টের মতো আপ হয়েছিল। এটা আসলে নিতান্তই আমরা বলতে পারি অপরিবর্তিত অবস্থা। এরপর ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পেয়েছি এখানে আবার মাইনাস হয়েছে দুই দশমিক চার ছয় পয়েন্টের মতো। এবং আমরা যদি দেখি ডিএসই শরিয়া সূচক, এখানে আবার দেখতে পাচ্ছি এক দশমিক নয় দুই পয়েন্টের মতো আপ হয়েছে। এবং আমরা যদি ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি স্কয়ার ফার্মা, তারা কিন্তু এখানে সাড়ে এগারো পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ইসলামী ব্যাংক সাড়ে পাঁচ পয়েন্টের মতো আপ করেছে। অলিম্পিক এখানে আমরা দেখতে পাচ্ছি চার পয়েন্টের থেকে বেশি আপ করেছে। ইউসিবি আমরা দেখতে পাচ্ছি দুই পয়েন্টের থেকে বেশি। এছাড়া বেক্সিমকো ফার্মাও কিন্তু অনেকদিন পর আপ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া Midland bank, Pragati life, G P H Ispat, Heidelberg cement, power grid, এটা সবাই মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি আমরা মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু কোম্পানি ভালো পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে এবং মাইনাস প্লাসে প্রায় কাছাকাছি পর্যায়ে থাকাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পয়েন্ট অপরিবর্তিত অবস্থানে ছিল। আমরা দেখতে পাচ্ছি জিপি এখানে ছয় পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক আমরা দেখতে পাচ্ছি সাড়ে তিন পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও বিকন ফার্মা, অ্যানবেল এবং রেনাট মোটামুটি দুই পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি Pubali bank, best holding, Shahjalal bank, unique hotel, এখানে ওরিয়ন ফার্মা, এরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এক থেকে দুই পয়েন্টের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। এবং আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি একশো চব্বিশটি শেয়ার আপ হয়েছে, অপরিবর্তিত ছিল চৌত্রিশটি এবং পতন ঘটেছিল দুইশো উনচল্লিশটির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেন যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু বিগত দিনের তুলনায় কমে গিয়েছে, আবারও পাঁচশো ষাট দশমিক শূন্য দুই আট কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটা আসলে হতাশাজনকই বলা যায়, কারণ এত অল্প টাকার লেনদেনে কিন্তু মার্কেট আর ঘুরে দাঁড়াতে সক্ষম হবে না। এই জন্য আস্তে আস্তে কিন্তু মার্কেটে আস্থা ফিরিয়ে আনতে হবে এবং টাকার অঙ্কের লেনদেন বাড়াতে হবে। যাই হোক, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি টপ গেইনার এবং লুজারে। তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি Midland bank, Pragati insurance, E B L যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটা, তারপর প্রগতি লাইফ, এরা সবাই মোটামুটি নয় পার্সেন্টের উপরে বৃদ্ধি করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ বৃদ্ধি করেছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি রিলায়েন্স ওয়ান যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে তারা সাড়ে ছয় পার্সেন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই কিন্তু তিন পার্সেন্টের যে ব্যারিয়ার রয়েছে সেটার মধ্যে কিন্তু আটকে ছিল। এছাড়া আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে মিডল্যান্ড ব্যাংক আজকে শীর্ষে লেনদেন হয়েছে। এছাড়া দ্বিতীয় অবস্থানে ছিল জিপি, তৃতীয় অবস্থানে ছিল স্কয়ার ফার্মা। এগুলো মোটামুটি টাকার লেনদেন ভালো ছিল তাদের বলা যেতে পারে। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে এখানে বেশ কিছু সেক্টর ভালো করেছে, যেমন আমরা বলতে পারি ইঞ্জিনিয়ারিং সেক্টর তুলনামূলকভাবে বেশি ভালো করেছে, আর বাকি সবাই মোটামুটি ভালো করেছে আমরা বলতে পারি। অপরদিকে খারাপের কথা চিন্তা করলে আমরা দেখতে পাচ্ছি এখানে জুট সেক্টরটা বেশি খারাপ করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিংও কিন্তু দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, কর্পোরেট বন্ডও কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। এই হচ্ছে বিষয়। এরপর আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটেও আজকে এখানে প্রগতি লাইফ কিন্তু ভালো লেনদেন হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এসআইবিএল ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। আমরা যদি একটু খেয়াল করি এখানে মোটামুটি ভালো লেনদেন বলা যায় তাকাফুল ইন্স্যুরেন্স এই শেয়ারটি, এছাড়া মিডল্যান্ড ব্যাংকও কিন্তু ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে। তো এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। আমরা দেখতে পাচ্ছি বাজার অবস্থা আসলে তেমন একটা ভালো নয় এবং জনগণের আস্থাও নেই মনে হচ্ছে, এই জন্য আজকে এত পতন বা আমরা বলতে পারি যে কমে যাচ্ছে। তবে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সরকার পতনের পরে মার্কেটটা যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল আমরা আশা করেছিলাম এভাবে করে চলবে, তবে এভাবে করে আসলে চলে না। এটা হচ্ছে বিষয় এক নাম্বার। দুই নাম্বার বিষয় হচ্ছে এই নতুন সরকার আসার পর থেকে কিন্তু দেশে একটার পর একটা অরাজকতা সৃষ্টি করেছে, আমার মনে হয় পরাজিত শক্তি। তো তাদের এই অরাজকতার কারণে কিন্তু মানুষ কিছুটা ভীত সন্ত্রস্ত এবং বিভিন্ন রকম ঝামেলার প্রতিনিয়ত আসাতে কিন্তু আমাদের যে নতুন সরকার তারা ঠিকমতো কাজ করতে পারছে না, এজন্য অনেকে হয়তো আস্থা সংকটে ভুগছে। তবে আশা করছি খুব শীঘ্রই সেই সংকট দূর হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি মার্কেটের অবস্থা। এখন আমরা চলে যাব গুরুত্বপূর্ণ নিউজে। তো সবার প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি সেই নিউজটি, শেয়ার বাজারে বিশৃঙ্খলা নিরসনে পদক্ষেপ নেওয়া হবে, প্রধান উপদেষ্টা। তো আমরা প্রধান উপদেষ্টার কাছ থেকে গতকালকে একটি ভাষণ দেখেছি জাতির উদ্দেশ্যে এবং সেই ভাষণটিতে কিন্তু share market নিয়ে আলোচনা করা হয়েছে। এটা সত্যি একটা খুবই ভালো একটা বিষয়। আমার মনে হচ্ছে যে আগামীকালকে মার্কেট ওপেন হলে ভালো একটা আমরা দেখতে পাবো আপ হবে, যেহেতু দেশের নতুন সরকার share market নিয়ে চিন্তা ভাবনা করছেন এবং কীভাবে করে এই লুটপাট বন্ধ করে লুটপাটের বিচার করা যায় সেই বিষয়ে তারা চিন্তা ভাবনা করছেন এবং কীভাবে করে শেয়ার মার্কেটকে উন্নত করা যায় সেই বিষয়ে চিন্তা ভাবনা করছেন। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই মার্কেট ঘুরে দাঁড়াবে। এবং আরও কিছু বিষয় রয়েছে দেশে যে সকল বিষয়গুলো রয়েছে, বিশৃঙ্খলা, ব্যাংকিং খাতের যে বিশৃঙ্খলা, এছাড়া দ্রব্যমূল্য, ব্যবসা বাণিজ্যতে যেই অনীহা বা আমরা বলতে পারি ব্যবসার পরিবেশ নেই, এরকম একটি পরিবেশে আসলে ব্যবসা করাও যায় না। তো এরকম একটা অবস্থায় আসলে দেশের অর্থনীতি ভেঙে পড়তে পারে। তো সেই অর্থনীতিকে টেনে তোলার জন্য কিন্তু আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন অর্থনীতিবিদও বলা যায়। এছাড়াও তার যেই উপদেষ্টা পরিষদ রয়েছে তারাও কিন্তু অনেক গুণীমান্য ব্যক্তি এবং আমরা বলতে পারি তারা অর্থনীতির বিষয়ে বা যে কোনো বিষয়ে তারা সবচেয়ে অভিজ্ঞ ব্যক্তিদেরকেই কিন্তু আমরা উপদেষ্টা হিসেবে পেয়েছি।
তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি দেশের অর্থনীতি আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে এবং যেহেতু দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স এবং বিভিন্ন রকম অপকর্মের বিরুদ্ধে যেহেতু সোচ্চার হচ্ছে দেশের ছাত্র সমাজ এবং জনগণ, সেই ক্ষেত্রে বলা যায় সব কিছু মিলিয়ে আবার মার্কেট এবং দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে এবং সেই সাথে সাথে দ্রব্যমূল্যেরও যে বিষয়গুলো রয়েছে সেটাও কিন্তু নিয়ন্ত্রণে আসবে এবং আশা করছি খুব শীঘ্রই দেশ আবারও সামনের দিকে এগিয়ে যাবে এবং স্বাভাবিকভাবেই শেয়ার মার্কেটও এগিয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আশা করছি খুব ভালো একটা নিউজ। আগামীকালকে আমরা দেখতে পাবো মার্কেট ভালো হবে ইনশাআল্লাহ। তো এর পরবর্তী আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্পোরেটদের বলিষ্ঠ ভূমিকার অভাবে ছন্দপতন শেয়ার বাজারে। তো মূলত বড় বড় বিনিয়োগকারীরা ছাড়া কিন্তু share market ঘুরে দাঁড়াতে সক্ষম হয় না। তো সেই ক্ষেত্রে কর্পোরেট যেই সকল বিনিয়োগকারী রয়েছে তাদের আমরা বলতে পারি যে ভূমিকার অভাবে শেয়ার মার্কেটে পতন ঘটেছে এবং এটা একটা বড় কারণ হচ্ছে বেশিরভাগ কর্পোরেট বিনিয়োগকারীরাই ছিল দুর্নীতিবাজ এবং বিগত সরকারের সময় তারা ছিল অলিগার্ড বলা যায়। তো সেই সকল ক্ষেত্রে তারা কিন্তু বর্তমানে কিছুটা ভীত অবস্থানে রয়েছে এবং বিনিয়োগ করার ক্ষেত্রে তাদের অনীহা রয়েছে বলে মনে হচ্ছে আমার কাছে। তো সেই ক্ষেত্রে মার্কেট কিন্তু সপ্তাহের শুরুতে মানে আমরা বলতে পারি যে সরকার পতনের পরে শুরুতে আপ ট্রেন্ড থাকলেও আস্তে আস্তে কেন ডাউন ট্রেন্ড হচ্ছে এই বিষয়টা খতিয়ে দেখা দরকার। কারণ একমাত্র সাধারণ জনগণ কিন্তু শেয়ার মার্কেটকে ঘুরে দাঁড়াতে সক্ষম হয় না, বড় বড় বিনিয়োগকারীদের প্রয়োজন হয়। এর মধ্যে আবার বেশ কিছু বড় বড় বিনিয়োগকারীদেরকে আটক করা হয়েছে এবং কিছু কারসাজিকারীকেও কিন্তু আটক করা হয়েছে এবং বেশিরভাগ ব্যবসায়ীরা কিন্তু আগের দুর্নীতিবাজ সরকারের পক্ষে ছিল বিধায় তারাও কিন্তু শাস্তির আওতায় আসতে পারে বলে এরকম একটা সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে অনেকে শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে বা নতুন করে বিনিয়োগ করতে ভয় পাচ্ছে। তা আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টাই। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে আবার মার্কেট ঠিক হয়ে যাবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এসএমই মার্কেটের কোম্পানিগুলোর বিরুদ্ধে ডিভিডেন্ড প্রতারণার অভিযোগ। তো মূলত এসএমই মার্কেটটা ছিল একটা দুর্নীতির আড্ডাখানা এবং এই এসএমই মার্কেটটা কিন্তু দুর্নীতির আড্ডাখানা হিসেবেই তৈরি করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে কোম্পানিগুলো বিভিন্ন রকম কারসাজির মাধ্যমে এসএমই মার্কেটে আসে এবং তাদের শেয়ারের মূল্য এত হিউজ পরিমাণ বৃদ্ধি করে যে সেটা আসলে আমরা বলতে পারি অস্বাভাবিক এবং জনগণের নাগালের বাইরে থাকে। এবং তখনই দেখা যায় কি তারা এই শেয়ারটি যেহেতু মূলধন কম থাকে সেই হিসেবে শেয়ার সংখ্যা কম থাকে এবং অল্পতেই কারসাজি করা যায় এবং তারা করেও। এবং দেখা যায় এই সকল কোম্পানিগুলো ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে খুবই কম, যতটুকু পারা যায় এরকম কম একটা ডিভিডেন্ড দিয়ে তারা কোনো রকম বুঝ দিয়ে থাকে। এই সকল ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে এই এসএমই মার্কেটকে আমার কাছে মনে হয় বিলুপ্ত করে দেওয়া উচিত। এই সকল কোম্পানিগুলো আসলে বিনিয়োগকারীদেরকে কখনোই ভালো পরিমাণ ডিভিডেন্ড দিতে সক্ষম হয় না এবং দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে ডিভিডেন্ড ঘোষণার পর তারা ডিভিডেন্ড প্রেরণও করে না। তো এটা হচ্ছে বিষয়, এটা একটা সবচেয়ে বড় অভিযোগ তাদের প্রতি আমার কাছে মনে হচ্ছে। তো এই সকল বিষয়গুলোকে আসলে সলভ করা উচিত বলে আমি মনে করি। তবেই আমরা আশা করি যে মার্কেট আবার ভালো হবে। এবং আমি বুঝি না কেন মানুষ এসএমই মার্কেটে বিনিয়োগ করে, যেখানে নর্মাল মার্কেটে ভালো ভালো শেয়ার রয়েছে সেখানে এসএমই মার্কেটে বিনিয়োগ করার কোনো কারণ আমি দেখি না। এবং মনে করি যে এসএমই মার্কেটকে বিলুপ্ত করে দেওয়া উচিত, তাহলেই দেশের share market আবার ঘুরে দাঁড়াবে। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে তো যাই হোক, পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিএসইসির দশ বছরের অনিয়ম দুর্নীতি তদন্ত করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুর্নীতিবাজ শিবলি রুবায়েতের পরে যিনি চেয়ারম্যান হিসেবে এসেছেন বিএসইসিতে, তিনি আসলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স গ্রহণ করেছেন এবং বিগত সময়ে যে সকল দুর্নীতি হয়েছে share market নিয়ে সেই দুর্নীতি তদন্ত করবেন এবং আশা করা যাচ্ছে তদন্ত করলে অনেক রাঘব বোয়ালের নাম চলে আসবে এবং এই সকল দুর্নীতিবাজদেরকে শাস্তির আওতা আনা গেলেই share market আবার আমরা বলতে পারি স্বাভাবিকের বা সাধারণের বিনিয়োগের একটা ভালো ক্ষেত্র হয়ে যাবে আমি মনে করি। তো দেখা যাক এখন আসলে কি হয়। তো আমরা আশা করছি share market আবারও স্বাভাবিক হবে এবং সাধারণ মানুষের বিনিয়োগের নাগালে আসবে। তো সেই প্রত্যাশা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।